মাত্র আট টাকা।
মাত্র আট টাকা লেস, এটা মাত্র পঁচিশ টাকা।
জি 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 ভাই, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা। জি, সব সাদা, সবচেয়ে বড়, এটার কোনো বড় মাল নাই।
দেখেন কুচির মধ্যে দেখেন কত সুন্দর,
জি জি,
এক ডজন নিতে হবে মিনিমাম আর কি। ফোর ফোর পাটে চেরি কাপড়ের মধ্যে, তাই তো?
এটা ভাই চেরি, অরিজিনাল চেরি, চেরি কাপড়ের। জি জি, বড় সাইজ ভাই, মাত্র আট টাকা হিজাব টুপি মাত্র।
জি ভাই, তাই নাকি ভাই?
জি ভাই, আমরা বাচ্চাদের পাঁচ থাক, এটা হিজাব।
বাচ্চাদের হিজাব ওড়না, তাই তো?
জি, হিজাব না, চেরি দশ টাকা, একশো।
অনলি একশো দশ টাকা, আট থেকে আট বছর বাচ্চাদের আর কি প্রিন্ট থাকবে।
জি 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 জি, মাত্র দশ টাকা ভাই, মাত্র দশ টাকা, মাত্র দশ।
কি বলতেছেন ভাই? মাত্র দশ টাকা মধ্যে।
জি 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 জি, মালয়েশিয়ান হিজাব,
এই দেখেন হিজাব, তাই তো? এই দেখেন পৌনে পাঁচ হাত, বড় ছোট আছে, মোটা করে একটা লেস দেওয়া থাকবে, একটা লেস থাকবে।
কালো আছে এটা ভিতরে আবার। জি, বারোটা কালার,
দেখুন অস্থির,
ছয় থাক হিজাব।
ছয় থাক হিজাব দেখ করা থাকবে, সামনে কিন্তু অনেকটা কুচি দেওয়া থাকবে।
জি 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 জি, বান্দারা হয়েছে না বালাসির।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন? ভালো আছেন? তো আপনাদের শোরুমে তো চলে আসলাম, দেখতেছি হিউজ পরিমাণ। এগুলো কি ভাই?
এগুলো হিজাব, সব হিজাব।
সম্পূর্ণ হিজাব। তো আপনাদের এখানে কি কি ধরনের আইটেম পাওয়া যাবে?
এই জায়গায় আমরা চেরি হিজাব, জরি হিজাব, জর্জেট সব ধরনের আছে।
আর কি সব ধরনের হিজাবের কালেকশন গুলি পেয়ে যাবে, তাই তো?
জি জি, সব ধরনের
হিজাব ছাড়া আপনাদের এখানে কি পাবে ভাই?
হিজাব ছাড়া আপনার দেখা আপনার টুপি পাইবো, মেকআপ পাইবো, চার পাট তিন পাট ফুডি পাইবো, পরে আপনার ছয় থাক পাঁচ থাক সব ধরনের কালেকশন আছে এই জায়গায়।
জি জি, তার মানে সব ধরনের কালেকশন পাচ্ছে, তাই তো? দেখেন এখানে কিন্তু সব ধরনের কালেকশনে পাচ্ছেন। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবে, তাই তো ভাই?
জি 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 জি, অবশ্যই।
ও তো আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকান নাম হচ্ছে আবু হুরায়রা স্টোর, মার্কেট দুইয়ে তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুইশো উনষাট।
এটা জি জি, যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে ভাই?
তারা আপনার মোবাইলের মাধ্যমে নিবে।
যেই স্ক্রিনে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, তাই তো ভাই?
জি জি, অবশ্যই নিতে পারবো, অবশ্যই নিতে পারবো।
তো যারা নতুন উদ্যোক্তা আছে, যারা হিজাব বা ওড়না এইসব আইটেম নিয়ে যারা ব্যবসা করে, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে, তারা আপনাদের কাছ থেকে মিনিমাম কত টাকা হলে অনলাইনে নিতে পারবে?
জি জি, এই জায়গায় আপনার চল্লিশটা আইটেম আছে, মোটামুটি সব আইটেম নিলে পাঁচ হাজার টাকার ভিতরে সবাই পারবো।
জি জি জি, পাঁচ হাজার টাকার মাল নিয়ে কিন্তু আপনাদের এখান থেকে ব্যবসা শুরু করতে পারবে, তাই তো ভাই?
জি জি জি, অবশ্যই।
এই এই থাকতেছে আর কি। আর যদি মালে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে বা এক্সচেঞ্জের
জি জি, মালে মালে সমস্যা নাই, এটা আমরা রিটার্ন তার দিয়ে দিব আবার।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, তাই তো?
জি অবশ্যই, বদলা চেঞ্জ নিতে পারবো, সমস্যা নাই কোনো।
যেটা চলে না সেটা আর কি চেঞ্জ করে তার নতুনটা নিতে পারবে আর কি। ও সব ধরনের সুবিধা আছে আর কি।
জি অবশ্যই।
তো ভাই দর্শকদের জন্য আজকে শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন?
আজকে ভাই অতি প্রথম নিকাব। জি,
নিকাব, তাই তো? ও এগুলো কি সলিড নিকাব, তাই তো ভাই? এই দেখেন চেরি মালের, চেরি কাপড়ের মধ্যে, এগুলোর মধ্যে কালার আছে নাকি ভাই?
চেরি মালের। জি, এক নম্বরটা। জি, এটা নুস। জি না, কালো, শুধু কালো, অন্য কালো চলে না।
শুধু ব্ল্যাক কালার হবে আর কি। জি, এগুলো সাইজ আছে না একটা সাইজই?
সাইজ এটা আপনার সাইজ আছে, এটা হচ্ছে বড় আছে।
বড় আছে ছোট আছে, তাই তো?
জি জি জি, এটা পঁচিশ টাকা মাত্র,
ও এগুলোর প্রাইস কত করে ভাই? তার মানে নিকাবের প্রাইস শুরু হচ্ছে মাত্র পঁচিশ টাকা থেকে।
পঁচিশ টাকা। জি,
ও তার মানে যারা নিকাব নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, একদম সলিড যেটা, তাই তো?
চেরি মাল।
মাত্র পঁচিশ টাকা।
জি,
ও এরপরে কি আছে?
এরপর আমরা কাজ করা আছে নিকাব।
কাজের মধ্যে, নিকাবের মধ্যে, তাই তো?
জি জি, এই যে কাজ করা।
এই দেখেন। ও তার মানে আগে যেটা দেখাইছি আমরা সলিড, আর এখন দেখাচ্ছি এখানে এমব্রয়ডারি করা থাকবে, তাই তো?
জি, আমরা কাজ করা। জি,
দেখেন কত সুন্দর একটি কালেকশন। এটার প্রাইস কত?
এটা পাইকারি পঞ্চাশ।
পাইকারি পঞ্চাশ করে, তাই তো?
জি,
ও এগুলো সম্পূর্ণ কি হোলসেল পাইকারি?
ও পাকাই পাইকারি সব
ও তার মানে এই একটা ডিজাইন যদি নিতে চাই মিনিমাম এটা কয় পিস নিতে হবে?
বারো পিস, এক ডজন।
বারো পিস, এক ডজন নিতে হবে মিনিমাম আর কি।
জি জি,
কত বলেন? পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস।
ও শুধুমাত্র পাইকারি।
জি,
ও এরপরে আর কি আছে?
আর একটা আছে আপনার টুপি।
টুপির মধ্যে, তাই তো?
জি
এই দেখেন টুপির মধ্যে, তারপরে হিজাবের এই, তাই তো?
জি জি, এটা আপনার দশ টাকা।
এগুলো কত দিচ্ছেন? অনলি দশ টাকা।
জি জি, দশ টাকা।
ও মাত্র দশ টাকা থেকে শুরু আর কি।
এটা দশ টাকা, এটা দাম একদম ওই জি পেলেন না।
ও এটাও তাই তো? ও সেম, কিন্তু কালারটা ভিন্ন হবে, তাই তো?
জি জি জি,
কালার ভিন্ন হবে। এটা প্রাইস কত? দশ টাকা।
একদম ওই।
অনলি দশ টাকা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পাইকারি আর কি।
জি, মাত্র মাত্র আট টাকা।
তারপরে মাত্র আট টাকা লেস, যেটা লেজের, তাই তো?
জি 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 জি, একবারে কমপ্লিট।
লেস করে যেটা আর কি। দেখুন মাত্র মাত্র আট টাকায় পেয়ে যাচ্ছেন।
কালার আছে ভাই, বিশটা কালার আছে।
বিশটা কালার হবে অ্যাভেলেবেল, তাই তো?
জি জি জি,
আমরা দেখিয়ে দেবো আর কি দর্শকদেরকে শেষে। বিভিন্ন কালার থাকবে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
পেলেন মেকআপ, এটা অনেক চলে ভাই, সলিড একবার আট টাকা।
সলিড, একদম সলিড, সলিড না?
হুম, সলিড
দেখেন সলিডের মধ্যে হবে, কত সুন্দর একটি কালেকশন। এর প্রাইস কত ভাই?
পাইকারি আট টাকা মাত্র।
মাত্র আট টাকা। এটাও আট টাকা, তাই তো?
জি জি, শুধু আট টাকা।
এই আট টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
তারা চল্লিশ টাকা বিক্রি করে, পঞ্চাশ টাকা বিক্রি করে এরা।
তার মানে তিরিশ চল্লিশ টাকা সেল করলেও কিন্তু চার থেকে পাঁচ গুণ লাভ, তাই তো ভাই?
জি জি,
ও তার মানে যারা হিজাব নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। তো ভাই এগুলো যে আপনাদের এখানে আছে, এগুলো কি আপনারা কেনা না নিজস্ব?
হ্যাঁ জি, সব নিজস্ব কারখানার ভাই।
আপনার সম্পূর্ণ কারখানা?
জি,
ও তার মানে সরাসরি যারা কারখানা থেকে এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করতে হবে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
ও তারপরে কি দেখাচ্ছেন ভাই?
এ ভাই এটা জরি হিসাব, এটা মালটা অনেক চলতেছে বর্তমানে, বাইরে আল এটা।
জরি হিজাব না?
জি, এটা বাইরে আল, এটা পঞ্চাশটা কালার আছে।
ও ভাইরাল, তাই তো?
জি,
ও জরির মধ্যে কয় হাত হবে এটা?
এটা আপনার পাকা বাহাত্তর ইঞ্চি ধরো।
পাক্কা বাহাত্তর ইঞ্চি হবে।
জি জি,
এই দেখেন কত সুন্দর কালেকশন।
এটা পঞ্চাশটা কালার আছে ভাই, পঞ্চাশটা কালার।
কয়টা বললেন? কালার কোনগুলি ভাই আমি দেখাই।
এই যে, জি জি
এখানে কিন্তু এভেলেবেল কালার, এগুলো সব সেম।
জি জি জি, আরো কালার, এটা বাদ আরো কালার আছে, এটি বাদ আরো কালার আছে, মিনিমাম পঞ্চাশটা কালার আছে।
দেখেন সব জরির মধ্যে আরো কালার আছে, মিনিমাম পঞ্চাশটা কালার হবে আর কি। কয় হাত হবে এটা বললেন?
বাহাত্তর ইঞ্চি কইলে বড় দেওয়া যাবে, সমস্যা নাই।
বাহাত্তর ইঞ্চি হবে।
যে পার্টিরা চায়, এটা আপনার একশো বারো টাকা।
ও কত দিচ্ছেন এটা? একশত বারো টাকা পাইকারি যেটা আর কি।
বারো। জি, পাইকারি।
ও বিভিন্ন কালার থাকবে, আপনাকে এখান থেকে কিন্তু ভিডিও কলের মাধ্যমে বা স্ক্রিনশট দেখা যে কোনো কালার চাইলে দিতে পারবেন, তাই তো?
জি জি, অবশ্যই অবশ্যই, যে কোনো কালার।
ও তারপর কি দেখাচ্ছেন?
চেরি আছে।
চেরি, চেরি কাপড়ের মধ্যে, তাই তো?
জি জি, এটা পঞ্চাশ ষাট কালার।
ও এই দেখেন, এটা কিসের মধ্যে ভাই? এটা হিজাব ওড়না, তাই তো?
এটা হিজাব। জি, হিজাব না, চেরি।
হিজাব ওড়নার মধ্যে, চেরির মধ্যে, চেরি কাপড়ের মধ্যে হবে। দেখুন পঞ্চাশটা পঞ্চাশটা কালার আছে।
এটা আপনার পঞ্চাশ ষাট কালার আছে, কালার।
এটা কোনগুলি ভাই একটু দেখাই।
জি জি, এই যে, এই যে এটি।
ও এই দেখেন এখানে যা আছে সব সেম পাচ্ছেন আপনি, চেরি কাপড়ের মধ্যে হবে, তাই তো?
জি জি, এটি বাদ দেওয়ার কালার আছে। জি জি,
মূলত পঞ্চাশটার উপরে কালার পাবেন আপনারা, এভেলেবেল ডিজাইন আছে। এগুলো কত করে দিচ্ছেন?
এটা একশো পঞ্চান্ন, এটা আপনার পঁচাত্তর ইঞ্চি ছিয়াত্তর ইঞ্চি পাইব।
একশো পঞ্চান্ন করে।
জি জি, এগুলো ভাই জর্জেট হিজাব।
একশো পঞ্চান্ন জর্জেট হিজাবের মধ্যে, তাই না?
জি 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 জি,
এই দেখেন বিভিন্ন কালার থাকবে জর্জেট হিজাব যারা চাচ্ছেন আর কি।
এটা পাক্কা বাহাত্তর ইঞ্চি ভাই, ফিতে মাপ দিয়ে একবার দাই দেবো একবারে, একদম বাহাত্তর ইঞ্চি।
একদম বাহাত্তর ইঞ্চি হবে। এই দেখেন, দেখেন।
হ্যাঁ জি
তারপর আপনার কেউ যদি অর্ডার করে যে কোনো সাইজ বা যে কোনো ডিজাইন, সেক্ষেত্রে দিতে পারবেন করে।
জি জি দেওয়া যাবে, সমস্যা নাই।
ও, তার মানে কারখানা থেকে এগুলো অর্ডার দিলে আপনারা দিতে পারবেন আর কি।
আমার হ্যাঁ নিজস্ব কারখানা তো।
কত দিচ্ছেন এগুলো?
একশো দশ টাকা, একশো দশ টাকা পাইকারি।
অনলি একশো দশ টাকা, সম্পূর্ণ পাইকারি।
সাদা কালার রেট বেশি হালকা, হ্যাঁ সাদা কালোটা।
সাদাটা একটু রেট বেশি হবে, তাই তো?
হুম
সাদার কালোটা একটু রেট বেশি হবে। আপনারা যারা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
জি
এগুলো দাম কি ভাই কমে বাড়ে নাকি ভাই?
হ্যাঁ দাম এটা অনেক সময় কিছু অল্প কিছু কমে পারে।
ও, সেক্ষেত্রে অবশ্যই যখন নেবেন অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন আপডেট আপডেট প্রাইসটা জানার জন্য।
অবশ্যই অবশ্যই আমরা যে রেট ভাই ওই রেটে রাখি, দাম রাখি একটু, যখন কমে কমে রাখি, বাড়তি দিলে বাড়তি রাখতে রাখতে হয়, বাজার অনুযায়ী রাখতে হয়।
জি জি, বাড়তি রাখেন বাজার অনুযায়ী আর কি। তারপরে কি দেখাচ্ছেন?
আর আমরা হিজাব আট দশ বছর বাচ্চাদের হিজাব, বাচ্চাদের হিজাব মক্তব্য যায় না, মাদ্রাসা যায়, এটা আট বছর সাত বছর।
এটা কিসের? বাচ্চাদের হিজাব। কত বছর বাচ্চাদের এটা হবে? সাত থেকে আট বছর বাচ্চাদের আর কি।
জি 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 এর পাইকারি দেড়শো টাকা।
প্রিন্ট থাকবে এবং সলিড, তাই তো? তাহলে কত দিচ্ছেন? একশো পঞ্চাশ টাকা, তাই তো?
জি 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 আর একটা ছোট আছে, ছোট আছে জি, একশো তিরিশ টাকা, একশো তিরিশ সাইজ।
একশো পঞ্চাশ টাকা পাইকারি। আরো আছে ছোট। ও, একশো তিরিশ, তার মানে সাইজ হবে, এই দেখেন এম সাইজ, সাইজ হবে অ্যাভেলেবেল।
এটা এটা হচ্ছে এল সাইজ, এটা এম সাইজ। জি জি
এটার প্রাইস কত?
একশো তিরিশ, একশো তিরিশ।
এটাও একশো তিরিশ টাকা।
জি সাইজ আপনার এটা দুইটা, দুইটা সাইজ, একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
কয়টা সাইজ টোটাল সাইজ কয়টা আপনাদের? এটা দুইটা সাইজ, এভারেজ একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা। তারপর সাইজ অনুযায়ী রেটটা হবে আর কি।
জি সাইজ অনুযায়ী দাম বেশি কম আছে।
তারপর কি দেখাচ্ছেন?
চারি পাট মুখোশ।
ও, চার পাট, তাই তো?
জি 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 এটা থাকবে আপনার ভাই সামনে, আর এটা থাকবে পিছনে।
নিকাবের মধ্যে আর কি। এই দেখেন সামনে থাকবে, পিছনে থাকবে, দেখুন four four পাটের চেরি কাপড়ের মধ্যে, তাই তো?
জি ভাই cherry original cherry cherry কাপড়ের। জি জি বড় সাইজ চারি পাট, এটা দুশো টাকা পাইকারি, মাত্র দুশো টাকা।
মাত্র দুইশো,
তিন পাট, এটা চারি পাট গেছে, এটা তিন পাট।
তিন পাটের মধ্যে আর কি, পাট বাই পাট হবে, তাই তো?
জি জি পাট পাই পাট, ছোট বড় আছে।
ও দেখেন, আগেরটা দেখছি আমরা চার পাটের, এটা হচ্ছে তিন পাটের, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে।
জি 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 তিন পাট। জি জি এটা ভাই অন্য কালার চলে না, সব বেলাক চলে।
এরকম কালার হয় নাকি ভাইয়া? চলে না, তাই তো? ব্ল্যাক কালারটাই চলে বেশি আর কি। কত দিচ্ছেন এগুলো?
হুম এটা একশো চল্লিশ টাকা পাইকারি, একশো চল্লিশ টাকা পাইকারি শুধু।
একশো চল্লিশ টাকা পাইকারি শুধুমাত্র। ও, এরপর মধ্যে ও প্রিন্ট, প্রিন্টের মধ্যে, তাই তো?
জি জি লিলেন প্রিন্ট বডির মাল, অনেক বড় মাল।
প্রিন্ট দেখুন, অল ওভার প্রিন্টের মধ্যে দেখুন,
এটা পাইপিং আছে আবার, একদম বড়, একদম অনেক বড়।
বড় একদম লং, একদম লং পেয়ে যাচ্ছেন হিজাবের মধ্যে, একদম বড় সাইজে।
আবার আমরা কুচি আছে ভাই, এর সামনে কুচি আছে, এই যে।
কুচি থাকবে, দেওয়া থাকবে। এই দেখেন, এইটা কিন্তু কুচি দেওয়া থাকবে।
জি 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 কুচি আছে, মুখোশে কুচি আছে,
ও, তার মানে অনেক বিগ সাইজ এবং কিন্তু ডিজাইন করা থাকবে, তাই তো?
অনেক সাইজ। জি জি জি
এগুলো কত দিচ্ছেন?
এগুলো ভাই তিনশো বিশ টাকা পাইকারি, বিশ টাকা সবচেয়ে বড়।
তিনশো বিশ টাকা পাইকারি।
জি জি জি
এই দেখেন, মাত্র তিনশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
বিশ টাকা।
এগুলো তিনশো বিশ টাকা নিয়ে তারা কত টাকা সেল করতে পারবে মিনিমাম?
আর আপনার সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা আছে।
সাড়ে চারশোর মতো বিক্রি করবে, তাই তো?
জি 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 জি
এই দেখুন, কত দিচ্ছেন বললেন? মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা মাত্র। জি হ্যাঁ কালার আছে দশটা কালার, নিম্ন দশটা কালার।
কালার আছে নাকি ভাই? দশটা কালার হবে আর কি। তারপরে
আপনার এই যে চায়না পাতি হিজাব।
চাইনার মধ্যে এই দেখেন, দারুণ একটা হিজাব, কত সুন্দর একটা।
জি জি এটা কালার আছে আপনার ছটা কালার আছে,
এগুলো কি ভাই জরি নাকি না স্টোন?
ছোট বড় আছে। হ্যাঁ এটা আপনার জরি সিস্টেম।
এই সিকোয়েন্সের জরি দেখুন।
জি জি
এগুলো কত দিচ্ছেন?
এটা বড়টা দেড়শো টাকা, ছোটটা চল্লিশ টাকা, আশি টাকা আছে, সত্তর টাকা আছে।
চল্লিশ টাকা, তাই নাকি?
জি জি পাঁচটা সাইজ আছে এটা।
পাঁচটা সাইজ আছে।
জি জি সাইজ অনুযায়ী রেট আছে।
সাইজ অনুযায়ী রেটটা হবে। সর্বনিম্ন রেট কত এটা ছোটটা?
ছোটা চল্লিশ টাকা শুধু, চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ থেকে শুরু আর কি।
জি।
ও তারপরে
তারপর আছে মালয়েশিয়া, মালয়েশিয়ান হিজাব
এটা কিসের মধ্যে ভাই?
বাচ্চাদের।
মালয়েশিয়ান হিজাব, তাই তো?
জি জি, মালয়েশিয়ান হিজাব।
এই দেখেন কত সুন্দর। এটা কি কাপড়ের মধ্যে? জর্জেট নাকি?
এটা জর্জের, জর্জের, জর্জের।
জর্জেটের মধ্যে দেখেন পাটটা দেখেন one two three, three পার্টের মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে পাচ্ছেন।
জি জি। হুম, থ্রি পার্ট, থ্রি পার্ট।
দেখুন এই সামনে এটা দেখে, এই দেখেন কত সুন্দর এটা।
জি,
এর কত দিচ্ছেন?
অনেক সুন্দর মাল। এটি একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
জি।
সাইজ আছে এটার মধ্যে?
সাইজ আপনার এটা হচ্ছে আপনার এল সাইজ।
L size.
জি।
এটা কি সাইজ অনুযায়ী রেট না অল সাইজ?
না না, সাইজ অনুযায়ী এই আপনার এক্সেলও আছে, এক্সেলের দাম বেশি, দুশো বিশ টাকা রেট, রেট হবে।
এক্সেলও আছে, তার মানে সাইজ অনুযায়ী রেট হবে প্রত্যেকটা আর কি।
জি।
কত বললেন জানি প্রাইসটা কত বললেন?
কালার দশটা কালার আছে এটা। হ্যাঁ, একশো নব্বই।
একশো নব্বই টাকা।
জি জি
এটা কিসের মধ্যে? চেরি কাপড়ে।
জি, চেরি কাপড়ে
এই দেখেন চেরি কাপড়ের মধ্যে হিজাব পাচ্ছেন বাচ্চাদের না ভাই?
বাচ্চাদের।
বাচ্চাদের দেখুন আট থেকে দশ বছর বাচ্চাদের যারা দেখুন এগুলো কত হচ্ছেন?
জি জি জি। এটা একশো ইয়া দুইশো তিরিশ টাকা পাইকারি।
দুইশো তিরিশ টাকা পাইকারি আর কি।
জি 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 জি।
তারপরে
পরে আরেকটা আছে আপনার এটা জর্জেট, জর্জেট হিজাব, বড় হিজাব।
এটা কিসের মধ্যে ভাই? এটা জর্জেটের মধ্যে। ও দেখেন,
জি, এই যে ভাই অনেক বড় হিজাব।
এই দেখেন অনেক বড় হিজাব, একদম ফ্রি সাইজ, তাই না?
জি জি,
অনেক বড় সাইজ, বিগ সাইজের আর কি হিজাব। যারা এটা জর্জেটের মধ্যে হবে, জর্জেটের মধ্যে প্রিন্ট, প্রিন্টের মধ্যে জর্জেট, এবং নিচ দিয়ে দেখেন পাইপিং করা থাকবে।
জর্জেট, অরিজিনাল জর্জেট প্রিন্ট। হুম, দশটা কালার আছে,
ওয়াও, এই যে এই দেখেন কুচি দেওয়া থাকতেছে, কত সুন্দর একটি ডিজাইন। কয়টা কালার হবে?
দশটা কালার।
দশটা এভেলেবেল আছে তো, যে কোনো কালার চাইলে কিন্তু আপনি নিতে পারবেন।
জি, এভেলেবেল। জি জি অবশ্যই।
ও কত দিচ্ছেন এটা?
এটা আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা মাত্র।
জি জি জি।
ও এগুলো খুচরা কত বিক্রি করে?
খুচরা আপনার পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো
পাঁচশো টাকা। জি জি। আপনার এখানে নিয়ে যাই হোক একশো থেকে দেড়শো টাকা তারা মিনিমাম লাভ করতে পারবে, তাই তো?
আছে। জি জি।
ও ওনার মধ্যে কাঁথানো ওনা দেখতেছেন, পৌনে পাঁচ হাত।
অন্য ভিতরে কাতান পৌনে পাঁচ সাত বড় মাল, কালার আছে দশ বারোটা কালার।
এই দেখেন কত বড় কাঁথানের, মাশাআল্লাহ।
এই যে ভাই কালার আছে।
বিভিন্ন কালার থাকবে। দেখুন এখানে কিন্তু কালার আছে না?
জি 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 জি, আরো মাল আছে, দশ বারো কালার আছে।
কয়টা কালার হবে তাও? বারোটা কালার হবে। কেউ যদি চায় আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন ভাইদের সাথে।
জি জি জি।
কত দিচ্ছেন?
এটা একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
জি জি, পাইকারি কাতান।
ও পাইকারি, তাই তো? কাতানের মধ্যে আর কি ভাই। তারপরে কি দেখাচ্ছেন?
আচ্ছা ফুডি,
ও এটা কিসের মধ্যে?
এটা ভাই দুই পার্ট ফুডি।
এই ও দুই পাটের মধ্যে।
জি জি জি, এই যে
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একদম রানিং একদম না ভাইয়া?
একদম রানিং, প্রচুর প্রচুর চলতেছে এটা।
বর্তমান যেটা একটু চলতেছে অনেক রানিং, প্রচুর চলতেছে, ব্ল্যাক কালারের মধ্যে হবে, বড় ছোট আছে।
জি ভাই, বড় ছোট আছে এটা ভিতরে আবার। জি, এটা ভাই বড় হয়েছে আপনার দুশো টাকা, এই সাইজটা দুশো টাকা।
কত দিচ্ছেন ভাই?
এটা একটা ছোট আছে, এটা আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা, একশো আশি থেকে শুরু আর কি।
জি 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 জি।
ও
এবার সুতির ভিতরে এটা আপনার টিসি অরিজিনাল পাবে।
হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, তাই তো ভাই? দেখেন সুতির মধ্যে হবে, দেখুন অল ওভার প্রিন্টের মধ্যে পাচ্ছেন।
হুম, তারপর আপনার এই মুখোশরা।
নিচে কিন্তু দেখেন লেস দেওয়া আছে, মোটা করে একটা লেস দেওয়া থাকবে।
জি, থ্রি এক্সেল,
দারুণ একটা কালেকশন। এর কত দিচ্ছেন?
এটা পাইকারি মাত্র নব্বই টাকা,
পাইকারি মাত্র নব্বই টাকা করে।
নব্বই টাকা। জি জি জি।
ও এ সাইজ আছে নাকি ভাই?
মুখোশ, এটা মুখোশটা আপনার, এটা মুখোশটা তো মুখোশটা আপনার একশো বিশ টাকা। এই যে প্লেনটা নব্বই টাকা লাগে, এটা এক সাইজ, এক সাইজ মানে এই যে।
এই দেখেন এক সাইজ, তাই তো? এই দেখুন কত সুন্দর কালেকশন। কত দিচ্ছেন এটা?
মাত্র নব্বই।
মাত্র নব্বই টাকা, সেম অল ওভার প্রিন্টের মধ্যে আর কি।
জি জি, কালার আছে আপনার বিশটার মতন।
বিশটা কালার থাকবে।
জি, এটা হিজাব ভাই, জি বড় হিজাবের মধ্যে।
হিজাব, বড় হিজাবের মধ্যে দেখেন বিগ সাইজের হিজাব, ওয়াও, অল ওভার প্রিন্টের মধ্যে।
জি জি, না লিলেন বডি মাল।
সুতি কাপড় না ভাই, লিলেনের মধ্যে তো, লিলেন কাপড়ের মধ্যে হবে।
জি লিলেন।
দেখুন অল ওভার প্রিন্টের মধ্যে। কত দিচ্ছেন এটা?
এর ভাই দুশো আশি টাকা পাইকারি।
দুইশো আশি টাকা পাইকারি।
জি জি জি।
ও,
আর একটা আছে আতাওয়ালা,
ওইটার মধ্যে হাতাওয়ালা থাকবে তাই তো?
আতাওয়ালা। জি জি, এটা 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 সবচেয়ে বড় মাল এটা ভাই, সবচেয়ে বড় মাল এটা।
দেখেন হাতাওয়ালা থাকবে। সবচাইতে বড়। ওরে ভাই দেখেন অনেক বড় সাইজ। দেখুন যারা বড় সাইজেরই চাচ্ছেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন।
বড় ছোট ভাই আছে, আছে তো ছোট বড় আছে, জি
এই দেখেন কত বড় ঘেরটাও দেখেন মাশাআল্লাহ।
অনেক বড় মাল।
কত দিচ্ছেন এটা?
এর ভাই তিনশো নব্বই টাকা, নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা, বিগ সাইজের হিজাব যেটা আর কি,
জি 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 জি, সবচেয়ে বড়, এর কোনো বড় মাল নাই হিসাবের মধ্যে বাচ্চাদের।
হিজাবের মধ্যে, তাই তো? হিজাবের মধ্যে বাচ্চাদের আরো একটা ডিজাইন।
জি জি, লেসোলা
ও নিচে কত সুন্দর একটা লেস থাকবে দেখুন, অস্থির।
বারোটা কালার।
এক সুতির মধ্যে না এটা?
লিলেন, লিলেন জি,
এটাও লিলেন হবে। দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে, এটাও লিলেনের মধ্যে পাচ্ছেন। সুতি পাবেন, লিলেন পাবেন, জর্জেট পাবেন, সব ধরনের কালেকশনই পাবে আপনাদের এখানে, তাই তো?
সবই সব আছে। জি, এটা একশো ষাট টাকা মাত্র, একশো ষাট টাকা।
এটা কত দিচ্ছেন ভাই? মাত্র একশো ষাট টাকা।
ওই যে মালয়েশিয়ান হিজাব আছে না, ওটা এক ষোলোটা, এটা সামনে এম সাইজটা।
জি জি জি, মালয়েশিয়ান হিজাবের ছোটটা আর কি, ছোট সাইজটা আর কি।
জি জি, এটা একশো চল্লিশ টাকা, চল্লিশ।
দেখুন একশো চল্লিশ টাকা, মাশাআল্লাহ।
জি, এম সাইজ।
একশো চল্লিশ টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। এখানে স্টোন আছে না ভাই?
জি জি, স্টোন আছে,
এখানে দেখুন পুঁতি বসানো থাকবে। দেখুন মাত্র একশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন।
চল্লিশ টাকা। জি,
এরপরে
এরপরে এর ভিতরে ছোটো আছে আবার একটা এম সাইজ একশো তিরিশ, একশো বিশ টাকা আরাম যাবো লাস্ট।
ও একশো তিরিশ, তাই তো? ও আগে আমরা বড়টা দেখাচ্ছি তাই না? এটা ছোটটা আর কি।
জি, এটা ছোটোটা একশো বিশ টাকা যাবে লাস্ট।
ছোটটা কত? একশো বিশ টাকা রাখা যাবে আর কি সর্বনিম্ন আর কি।
জি
দেখুন এখানে এগুলো কি ভাই?
রাইস।
এগুলো দেখাই একটা একটা।
আচ্ছা ভাই, আর একটা আছে আপনার বাচ্চাদের পাঁচ থাক।
বাচ্চাদের পাঁচ থাক যেটা বলা হয়, এই দেখেন পাঁচ পাট, এক দুই তিন চার পাঁচটা করে এই থাকবে।
জি, এই সাত আটশো বছরের। হুম, পাঁচ পাট। হুম, এই যে
কত সুন্দর কালেকশন। এটা কত হয়েছেন ভাই?
এটা ভাই আড়াইশো টাকা।
আড়াইশো করে।
জি জি,
এই দেখুন তারপরে কি বলে এটাকে?
এটা মৌয়া, মৌয়া।
মৌয়া না?
জি জি, পাইপিং বড় মালেরই।
এই দেখেন ও বড় বড় মালের মধ্যে তাই তো?
জি, অনেক বড়। জি,
এই দেখুন তো সুন্দর একটি সাইজ মাশাআল্লাহ,
মুখোশ বড় ভাই, অনেক বড় মাল।
বিগ সাইজ একদম, যেটা পাইপিং করা থাকবে তাই তো?
জি জি জি, চেরি চেরি পাইপিং, পাইপিং ওলা। জি,
পাইপিং দেওয়া থাকবে টোটাল। দেখুন কত সুন্দর একটি কালেকশন। কত হয়েছেন এটা?
এটা ভাই দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
জি জি, এটা ভাই ছয় থাক হিজাব।
ছয় থাক হিজাব দেখেন কত।
জি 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 জি, নামাজতি কাপড়ের ভালো কাপড়, একদম একদম ভালো কাপড়।
জি জি, একদম ভালো কাপড়ের মধ্যে আর কি, তাই তো? এটা এটার উপরে ভালো আছে নাকি কারণ তাই নাকি?
না, এরকম ভালো কাপড় নাই আর না।
একদম ভালো মানের এটা দেখুন কত সুন্দর কালেকশন।
জি,
ওয়াও, এটা কত করে দিচ্ছেন ভাইজান?
এটা চারশো চল্লিশ টাকা পাইকারি।
চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা হলে ছয় থাকেন না ভাই?
জি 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 জি, ছয় থাক বড়। জি, সবচেয়ে বড় মাল।
ছয় থাকের হিজাবটা পেয়ে যাবেন, অনেক বড় সাইজের।
চেরি কাপড় বড় পাঁচ থাক।
চেরি কাপড়ের মধ্যে, এই দেখেন চেরি কাপড়ের মধ্যে দেখুন কত পাঁচ থাকের হিজাবটা পাচ্ছেন।
জি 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 জি
ওয়াও, কত সুন্দর। এর কত দিচ্ছেন ভাইজান? এটা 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 পাঁচ টাকা, এটা কত?
চারশো পাঁচশো চারশো পঞ্চাশ পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা পাইকারি এগুলো।
জি পাইকারি।
দেখুন কোনো ধরনের সমস্যা কোনো ধরনের সমস্যা হলে আপনারা এগুলো কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
চেরি কাপড়ের ভাই, অরিজিনাল চেরি কাপড়ের অবশ্যই। কি চায়না?
চাই না, তাই তো?
হুম জি
একদম চাই না, একদম একদম সফটের মধ্যে, তাই তো? একদম সফট কাপড়ের মধ্যে হচ্ছে।
জি সফট, অনেক সফট।
নিচে দেখুন কত সুন্দর। কত দিচ্ছেন এটা?
ফোর এক্সেল, এটা আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। জি
এই দেখুন একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। কি ভাই জর্জেটের মধ্যে, তাই তো?
এটা জর্জেট। জি
জর্জেট হিজাবের মধ্যে দেখুন এভাবে থাকবে আর কি মূলত, এই জন্য আমরা একটু একটু পরে দেখাচ্ছি আর কি।
জি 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 এই যে এই যে চিকুন না, এই যে কুচি যাব, বোঝা যায় না যে
দেখুন কি করে না পড়লে আর কি বোঝা যায় না, যেহেতু কুচি করা থাকবে সামনে, কিন্তু অনেকটা কুচি দেওয়া থাকবে।
বান্দারা হয়েছে না পালাসির।
কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা তিনশো ষাট টাকা মাত্র।
তিনশো ষাট টাকা জর্জেট
জি জর্জেট। জি বড় হিজাব, সবচেয়ে বড়।
চেরির মধ্যে।
জি জি
ও দেখেন চেরি কাপড়ের মধ্যে বড় একটি হিজাব পাচ্ছেন।
অনেক বড় হিজাব,
ও এটা কত ভাই?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
জি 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 অরিজিনাল চেরি মাল, বড় মাল, পাইকারি।
ও এগুলো পাইকারি, তাই তো?
ভাই কুচি হিজাব।
কুচি হিজাব হোয়াইট কালারের মধ্যে।
জি জি সাদা।
হয় দেখেন সাদার মধ্যে দেখেন, কুচির মধ্যে দেখেন কত সুন্দর এই করা থাকবে।
জি সব সাদা।
এর প্রাইস কত ভাই?
এবার দুশো টাকা, মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা।
এটা হচ্ছে আমার এল সাইজ, বড় বড়টা, এই যে আটশো দশ বছর বাচ্চাদের।
ও এটা কি কাপড়ের মধ্যে হবে?
এটা জর্জেট।
জর্জেটের মধ্যে।
জি দুই থাক ভাই।
ও
এই হচ্ছে আপনার এম সাইজ, এটা।
ওইটা ওইটা চাইতে ছোটটা, তাই তো?
জি জি জি
ওইটা চাইতে ছোটটা, ছোট বাচ্চাদের।
জি জি এটা ষাট টাকা, একশো ষাট টাকা।
দেখেন এটা কত দিচ্ছেন? এটা ষাট টাকা, মাত্র ষাট টাকা, একশো ষাট টাকা।
জি না না সম্ভব না ভাই।
এই সব তো আর দেখানো সম্ভব না, তাই না? এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। দেখুন এখানে কিন্তু অনেক ধরনের ই পাচ্ছেন আপনারা। সব তো আর দেখাতে পারবো না আমরা একটা ভিডিওতে, ছোট্ট ভিডিওতে সব তো আর দেখানো সম্ভব না। এদিক থেকে কিন্তু আপনারা অনেক ধরনের কালেকশনই পাচ্ছেন। যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এগুলো কিন্তু চৌষট্টি জেলায় নিতে পারবে, তাই তো ভাই?
জি জি পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশ।
দেখুন পুরো বাংলাদেশ নিতে পারবে। ও যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নেবে। ভাই আবার সর্বশেষ দোকানের নাম এবং ঠিকানাটা বলে দেন।
দোকান নাম হচ্ছে আবু হুরায়রা স্টোর, ঠিক আছে, গাউছিয়া মার্কেট বাই দুই, তৃতীয় তলা।
জি
দোকান নাম হচ্ছে আবু হুরায়রা স্টোর, নাম রয়েছে দুইশো উনষাট।
গলি।